সব কিছু সম্ভব। বাংলাদেশে যত রকম অসম্ভবই সম্ভব। এটার নামই বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, চোরেদের স্মার্ট, ডিজিটাল বাংলাদেশ, দ্রব্যমূল্যে ডিজিটাল, সেটা স্মার্ট। আর কোনো দিক দিয়ে স্মার্ট হয় নাই। এগুলো হচ্ছে স্মার্ট বাংলাদেশের লক্ষ্য, ঠিক আছে? লক্ষ্যটা পৌঁছতেছে, লক্ষ্যে পৌঁছতেছে, উদ্দেশ্য পূরণ হইতেছে, লক্ষ্য একদিন যাইবই। এবং আবেদ আলী কাকার হাত দিয়া যেমন BCS এর প্রশ্ন আউট হয়েছে, তাহলে অন্য জায়গা থেকে অন্য ওই যে কাকুর যার সন্তানের মাধ্যমে ফাঁস হয় না এমন কোনো ইয়ে নাই। প্রাইমারি তিনটা ধাপ হয়েছে, তিনটা ধাপের প্রশ্ন ইয়ে হয়েছে, আউট হয়েছে, কিন্তু তখন তো সরকার কিছু ইয়ে করে নাই। দু একদিন রিট হয়েছে, মিট হয়েছে করে সরকার অন্যদিকে ইয়ে করে গেছে, কিন্তু পদক্ষেপ তো নেয় না। তখন যদি পদক্ষেপ নিত, তো প্রথম ধাপে পদক্ষেপ নিয়ে দ্বিতীয় ধাপে প্রশ্ন ফাঁস হইতো না, দ্বিতীয় ধাপে পদক্ষেপ নিয়ে তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁস হইতো না। সরকার চাইলে সব পারে, একদিনে পারে সব কিছু ঠিক করতো, কিন্তু সরকার তো চায় না। ওই যে পাছার নিচে স্যারটা আছে না, এই স্যারটারে সবাই আগলে রাখতে চায়, ছলে বলে কৌশলে দুর্নীতি দেওয়া হোক, চোরে করে পয়সা হোক, সব কিছু দেওয়া হোক, এই কারণে। আর যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ওপেনলি আইনে আরে শুট করে দেন না। আমরা কত মানুষের তো ইয়ে করে ফাঁসি দিয়ে দিয়েছেন। তা আবেদ আলী কাকুর মতো এমন একজন ড্রাইভার না থাকলে কি হয়েছে, পিএসসির গাড়ি চলবো না? কত মাস লাইন দিছে পিএসসির গাড়ি চালানোর লেগে, কইতারেননি। এখন মেয়ের বাপেরাও তো যেন BCS গাড়ি চামু কি লেগে, পিএসসির সাইড ড্রাইভার ডুইভার আসেনি, হ্যাঁ কাছে বিয়া দিয়া দি। তখন এরকম চাইতে আছে বহুত পিএসসির গাড়ি চালান না লোক আছে, মানে দেন না রে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেন না, ওপেন রোডে আইনা পরবর্তী হয় কিনা। কিছুই সরকার করবো না, কিছুই সরকার ইয়ে কোঠা সংস্কার চান কি লেগা, রাষ্ট্রটা সংস্কার চান, রাষ্ট্র সংস্কার কর, মানুষের নীতি নৈতিকতা সংস্কার চান, রাষ্ট্র সংস্কার চান। দেখছেন ওই যে ব্যাঙ, ছোটো ছোটো ব্যাঙে লাভ দেয়, ডুবা মরতে চাই, ব্যাঙে আবার উঠে যায়। আর আমি কেমনি ইয়ে করুম কন? প্রাকৃতিকতা সুন্দর, এ করে মানুষ বাঁচতে দেয় না, বুঝছেন? এই দুইছে দেশ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে বসতে আছে। আরে মুক্তিযোদ্ধা করছে বাপে, হ্যাঁ রে 20,000 টাকার ভাতা দিতে আছেন, হ্যাঁ রে সম্মানী দিতে আছেন, হ্যাঁ রে গাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, হ্যাঁ রে মূল্য একটা ভালো ইয়ে দিবেন। হ্যাঁ, আরে তার ছেলেরা ইয়ে করবো, বাপ মার ভালো বা খারাপের ইয়ে পায় ছেলেরা, তার ছেলেরা পাইবো, তার নাতিপতি পাইব কি লেগা? আবার নাতিপতি এই হেই কোঠায় চাকরি নিয়ে তারা আবার কোঠা সংস্কার করবো, তার কোঠারতে কোঠা জন্ম দিব না এরকমে। তো এই কোঠা সংস্কার না চায় যদি রাষ্ট্র সংস্কার চাওয়া যায় না, তাহলে হয়তো বা রাষ্ট্রের মানুষ কিছু হইলেও উপকৃত হয়। এটা কোঠা সংস্কারে যে কয়েকদিন দাবি করতে আসেন, চোরেদের সংস্কার চান না, চোরেরা থাকবো না। যে চোরে যে প্রশ্ন ফাঁস করতে আসে, প্রতিটা পরীক্ষা প্রতিটা ধাপে প্রশ্ন ফাঁস করছে, এই প্রশ্ন ফাঁসের জন্য ইয়ে চান না যে প্রশ্ন ফাঁস বন্ধ না হইতে আমরা কোনো চাকরি পরীক্ষায় বসুম না।
এটার জন্য সরকার এটার জন্য ইয়ে করে না, হাইকোর্টের দাঁড়ে যান না। প্রশ্নফাঁস না হইতে আমরা কোনো ইয়েতে চাকরি পরীক্ষায় বসবো না। আবেদ আলী কাকুর মতো হ্যাঁ, আরও চাচুর মতো আরও যা আছে, এরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি না পায়, এদেরকে যদি দেশ থেকে ইয়ে না করা হয়, তাহলে আমরা ইয়ে করুম না। তখন এবার কোঠা কি হয়েছে, কোঠা কয়টা দেয়, চোরের কোঠাই তো ব্যাগ কিছু, পুরোটা কোঠাই তো চোরে লয়ে গেছে। মেধাবীরা পাইব কই থেকে, সাধারণ জনগণ পাইব কই থেকে? যে কোঠা নাই বা আপনার টাকা নাই, তারা না আল্লাহ একবার প্রতিবন্ধী করে পাঠায় না, হেরা হ্যাঁ দোষ, প্রতিবন্ধী এলাকা প্রতিবন্ধী কোঠা পাইতো। ওই যে মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে নাতি চাকরি পায়, হ্যাঁ সন্তানেরা পায় কি পোষ্য কোঠা, তাহলে কোঠা দিয়া কোঠা জন্ম দেয়, আর বাকিরা কি আঙ্গুল চুইব? হ্যাঁ, পাঁচ আটবো আপনি গো, আরে পাঁচ আটতে তো টাকা লাগে, পাঁচ আটতে তো টাকা লাগে, এটা কথা এগো কাছে নাই। এই কারণে তো আজকে এরা ওই যে পড়া রয়েছে যে বাংলাদেশ না সৃষ্টি হয়েছে, এ বাংলাদেশে ওই যে আগে কইছে না আমি এই দেশে জন্ম নিয়ে ধন্য হয়েছি, কতদিন পরে এই স্লোগানটা থাকবো না, এই গানের লাইনটা থাকবো না, এটা উল্টেও যাইতে পারে। যেভাবে দেশ চলতে আছে উল্টে যাইতে বেশি দিন লাগবো না। এই হচ্ছে দেশের নিয়ম। আবেদ আলী কাকু জাগর জন্ম দিয়া গেছে, হ্যাঁ করে চিহ্নিত করেন, হ্যাঁ করে চিহ্নিত করে হ্যাঁ করে সেডা ইয়া করে নামাই লই আইন, হ্যাঁ আসলে দেশে দেশ মুক্ত হয় কিনা। আপনাকে মতো এক কারণেই তো এই যে কইছে না হাজার হাজার মাস্টার্স পাস বৈশা রয়েছে কি লেগা, আপনাদের মতো লোকের কারণে, বুঝছেন? আবেদ আলী কাকু যা করলেন, যা দেখা দিলেন জাতিরে, আর অনেকে পারে নাই। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে এই ইতিহাসে আপনি এমন একটা কাজ করিয়া বইছেন, এমন একটা কাজ দেখাইয়া দিছেন যেটা অকল্পনীয়। আপনার দুঃসাহস, সেলুট আপনাকে, বুঝছেন? যেন এমন একটা কাজ আপনি করতে পারছেন। 12-14টা BCS গেছে গা, কেউ ধরতে পারে নাই, এই আর কি। কাকু ও দুনিয়া সব শেষে আখিরাত বলতে একটা কথা আছে, আল্লাহ বলতে একটা কথা আছে, কর্মফল বলতে কথা আছে। এটা যদি নাও মানেন, এখন দেখেন মানতে হইব, মানছেন। এই কারণে এত কাণ্ডে এতজন সুন্দর করে বাইরে আইয়ে কেউ যায় নাই, পার পাইয়া যায় নাই। আমরা চাকরি পাই না, আমরা সারা জীবন কষ্ট করুম, ডেক মাস্টারি করুম, ঠিক আছে, কিন্তু আপনাদের মতো এরকম আবেদ আলী কাকুরে ধইরা চাকরি লই নাই, পাই নাই, এই জন্য শোকও করুম না, বুঝছেন?
এই হচ্ছে কাকু, আর দেশটা তোমার শাস্তি দেন। সরকার যদি ঠিক হয় সত্যি চাইলে দুর্নীতি মুক্ত করতে পারে বাংলাদেশকে, একদম এটা সরকারেরই সম্ভব, অন্য কেউ সম্ভব না। আপনার কোঠা আন্দোলন করেন, 35শে আন্দোলন, সব কিছু তো চোরের আন্দোলন করেন, প্রশ্ন ফাঁসের আন্দোলন। যতদিন পর্যন্ত প্রশ্ন ফাঁস বন্ধ না হয় ততদিন পর্যন্ত আমরা চাকরি পরীক্ষা বসুন না। প্রশ্ন ফাঁস বন্ধ হোক, চাকরি পরীক্ষা বসেন, দেখবেন মেধাবীরাই চাকরি পাইছে, মেধারে জয় হয়েছে। দেখছেন গ্রামগঞ্জ থেকে সরকারি চাকরি বেড়ে গেছে, ওই চাই আছে বড় লোকের সন্তানেরা পাইব না, বুঝছে? আর প্রশ্ন কিনা তো সেভ জুনে নাই, প্রশ্ন কিনা তো 182 জনের চাকরি হইব না। 552 জনে ইয়ে করছে, 700 জনে প্রশ্ন পাইছে। তাহলে কোথায় আছি আমরা বাংলাদেশ? প্রশ্ন কিন্ন সেভ জুনে নাই, বুঝছেন? তাহলে সব সম্ভব, ঠিক করেন, এখনো সময় আছে, দেশের রক্ষা জাতির রক্ষা করেন, বুঝছেন? আবেদ আলী কাকু ভালো থাকেন, পরের সমাচার আপনারা আরেকটু কমু, বুঝছেন নি? ভালো থাকেন আপনি।